কিছু মুসলিম দেশের উদ্ভট কর্মকাণ্ড দেখে মাঝে মাঝে মনে হয় যে এরা কি আসলে মুসলিম দেশ কিনা, কারণ এমন এমন কর্মকাণ্ড করে যেটা কিন্তু কমপ্লিটলি ইসলাম বিরোধী এবং যেটা জঘন্য রকমভাবে হারাম একটা কাজ, তো সেইটা আবার আইন করে তারা ইয়ে করে, অ্যাপ্লাই করে। যেমন এই যে কথা নাই বার্তা নাই, এই যে কাজাখিস্তান, হ্যাঁ কাজাখিস্তান বলে একটা দেশ আছে, যেটা আগে ওই যে সোভিয়েত ইউনিয়নের একটা অংশ ছিল, দেশ ছিল, ওই যে যেমন ইউক্রেন, লাটভিয়া, এস্তোনিয়া, লিথুয়ানিয়া, তারপরে তুর্কমেনিস্তান, আর্মেনিয়া ইত্যাদি অনেক দেশ ছিল না, যেগুলা 1991 সালে স্বাধীন হয়ে গেছে। তো তার মধ্যে কাজাখিস্তান বলে একটা দেশ ছিল, তো সেটা মুসলিম মেজরিটি দেশ। যতটা আমি দেখলাম যে almost 70% of the mass people are Muslims, and now the government of the country has banned বোরখা, হিজাব, অর্থাৎ মুখ ঢাকা কোনো কিছু নারীরা পরিধান করতে পারবে না, অর্থাৎ এমন কিছু পরিধান করতে পারবে না যেটা তাদের একেবারে মুখকে ঢেকে ফেলবে এবং তাদেরকে শনাক্ত করা যাবে না। অর্থাৎ তাদের বক্তব্য হচ্ছে ওই বোরখার মধ্যে ওই যে পুরুষ আছে না নারী আছে এইটা তো আসলে চেনা যাচ্ছে না। আবার যদি নারী থাকে তো সেই নারী চোর, ডাকাত নাকি ভালো নারী, এইটা তো চিহ্নিত করা যাচ্ছে না। তো এই সমস্ত চিন্তাভাবনা করেই হয়তো এই যে কাজাখিস্তান তারা তাদের দেশে এই যে এই বোরখা ব্যান করে দিল। তো এখন কথা হচ্ছে যে 70%-এর বেশি মুসলমান, তো সেখানে এই যে নারীদেরকে পর্দা করে চলা, এইটা যদি সরকারিভাবে ব্যান করে দেয় তাহলে এইটা কি ইসলামের মুখে কি অনেকটা চপেটাঘাতের মতো হয়ে গেল না? তারা কি মানে ইসলামে বিশ্বাস করে না নাকি তারা সবাই মিলে দোজখে যাইতে চায়? অথবা আধুনিক কালে এসে তারা কি উপলব্ধি করছে যে আধুনিক কালের জন্য ইসলাম একেবারেই অচল, এটা শুধুই মাত্র 1400 বছর আগেকার একটা বিধান যেটা আরবে চালু করছিল, এবং এই একবিংশ শতাব্দীতে এসে এটা একেবারেই চলবে না, এরকম কোনো কিছু সিদ্ধান্ত নিল কিনা কি জানি। কেন বিষয়টা এত প্রাসঙ্গিক? কারণ আমরা যেহেতু বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি more than 90% people are Muslims and they are trying to follow the strict Sharia law as much as possible. এটাই আমরা দেখতে পাচ্ছি যে দিন যত গেছে স্বাধীনতার পর বাংলাদেশের মানুষ আরও বেশি ধার্মিক হয়েছে, আরও বেশি ধর্মপ্রাণ হয়েছে এবং একটা পর্যায়ে এসে এখন বলা যায় যে তারা ধর্মোন্মাদ হয়েছে। অর্থাৎ 1971 সালে যে আদর্শ নিয়ে, যে আদর্শের ভিত্তিতে দেশ স্বাধীন করা হয়েছিল পাকিস্তান থেকে, যে ধর্মনিরপেক্ষ থাকবে, গণতন্ত্র থাকবে ইত্যাদি ইত্যাদি, এবং মানুষ উদার নিরপেক্ষ হবে, কিন্তু শাসক গোষ্ঠীর দুর্বলতার কারণে হোক আর তাদের পৃষ্ঠপোষকতার কারণে হোক, বাংলাদেশে এখন তো ধর্মনিরপেক্ষতা এটা একটা হাস্যকর বস্তু।
এবং মানুষ বস্তুত ভয়ঙ্কর ধর্মোন্মাদে রূপান্তরিত হয়ে গেছে, যেটা কিন্তু আমরা রাস্তাঘাটে বের হলে, বাজারঘাটে বের হলে কিন্তু আমরা দেখতে পারি। বরং আজকে থেকে 30-40 বছর আগে বাংলাদেশ অনেক উদার ছিল, তখন রাস্তাঘাটে বোরখা মুড়ি দিয়ে চলা নারী আমরা কিন্তু দেখতাম না। কিন্তু এখন বোরখা মুড়ি না দিয়ে চলা নারী বরং যথেষ্ট মানে ডুমুরের ফুলের মতো হয়ে গেছে, তাই না? তো যেখানে বাংলাদেশের মানুষ আস্তে আস্তে ইসলামের দিকে ধাবিত হচ্ছে এবং তারা সবাই বেহেশতে গিয়ে 72 হুর পাইতে চায়, যদিও অবশ্য আমি জানি না যে নারীরা সেখানে গেলে কী পাবে, এটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অথচ দেখা যায় যে নারীরা কিন্তু সবচাইতে বেশি ধার্মিক। বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পর্যন্ত তারা বলছে যে তাদের আইডি কার্ড দিতে হবে, কি বায়োমেট্রিক আইডি কার্ড দিতে হবে, কারণ তারা ছবি তুলতে রাজি না এবং তারা ওই যে বোরখা টোরখা মুড়ি দিয়ে থাকে এবং ওইভাবেই আবার সংবাদ সম্মেলনও করে। অর্থাৎ এই নারীগুলাও কিন্তু কঠোর রকমভাবে একেবারে ইসলাম অনুসরণ করতে চায়। বাট এটা আমার কাছে কিন্তু যথেষ্ট রহস্যপূর্ণ প্রশ্ন রয়েই গেছে যে একটা পুরুষ বেহেশতে গিয়ে 72 হুর পাবে, 72 হুরের সাথে মাস্তি করবে, যৌনকেলি করবে, কোনো সমস্যা নাই, কিন্তু একটা নারী বেহেশতে গেলে কি পাবে? যদি অবশ্য অনেকটা দুর্বল টাইপের হাদিসে বলা হচ্ছে যে ওই নারী বেহেশতে গিয়ে তার স্বামীর 72টা যে হুর থাকবে তার একটা অন্যতম হুরও সে হবে এবং সে হবে সর্দারনি। তো এটাও তো আমার মনে হয় না যে কোনো সমাধান, কারণ তার স্বামী যে বেহেশতে যাবেই তার গ্যারান্টি কি? তার স্বামী হয়তো মদ্যপ, মাতাল, অথবা এমনও হতে পারে ইসলাম ত্যাগ করছে, মুরতাদ হয়ে গেছে, এমন হতে পারে না। তো সেই রকম একটা অবস্থায় তার স্বামী তো আর বেহেশতে যাবে না। তো সেই ক্ষেত্রে এই নারীটা ওই বেহেশতে গিয়ে কার মানে সর্দারনি হবে, আদৌ কি হবে? অথবা যদি সর্দারনি হয়ও, ধরা যাক তার স্বামী বেহেশতে গেল এবং সর্দারনি হলো, বাট তাতে ফায়দাটা কি, তার কাজটা কি? কাজটা হলো যে সে বাদ দিলে থাকবে 71টা হুর, তাই না? তো ওই হুরদের একটা রোস্টার তৈরি করবে যে এইটার পরে এইটা, জরিনার পর সকিনা, সকিনার পর জমিলা, জমিলার পর আরিফা, এরকম আরিফার পর জুলেখা, এরকম একটার পর একটা কি তার স্বামীর কাছে যাবে এবং তার স্বামী তার সাথে যৌনকেলি করবে, তাই না? আবার বলা হচ্ছে যে একবার যৌনকেলি করলে নাকি 300 বছর লাস্টিং করে, বিভিন্ন ধরনের বর্ণনা পাওয়া যায়। কিন্তু 300 বছর যদি লাস্টিং নাও করে, ধরেন যে 3 ঘন্টা বা 3 দিন লাস্টিং করলো, তাও কি? তাও তো এখন কোনো স্ত্রী কি তার স্বামী একের পর এক নারীর সাথে যৌনকেলি করে যাচ্ছে এটা দেখে কোনো স্ত্রী কি আনন্দিত হবে, খুশি হবে নাকি? তো বুঝছি না। নাকি সে ওই সেখানে ভিডিও তুলে ফেসবুকে আপলোড দিবে? ওটা বেশ ফেসবুক আছে কিনা তাও তো জানি না, বা ওই ইউটিউব আছে কিনা তাও তো জানি না। তবে ওই যে কথা মানে কোরআনে বলা আছে যে একজন একজন বেহেশতবাসী যা চাইবে তাই পাবে। এখন কোনো বেহেশতবাসী মানে ধরেন যে নারী, সে তো চাইতেই পারে যে হে আল্লাহ আমাকে ফেসবুক দাও, আমাকে একটা স্মার্ট মোবাইল ফোন দাও, আমি এখানে পোস্ট দেবো এবং আমার স্বামী যে যৌন কেলি করে 72 এই 71টা হুরের সাথে আমি সুন্দর করে সেগুলো ভিডিও তৈরি করে আমি ফেসবুকে আপডেট দেবো। এরকম যদি কোনো নারী দাবি করে তাহলে তো আল্লাহ তার দাবি পূরণ করতে বাধ্য, কারণ আল্লাহ বলছে না যা চাইবে তাই পাবে। তো এরকম অবস্থায় আমি ঠিক জানি না যে আসলে নারীরা এগুলো চিন্তা ভাবনা করে কি না, কোরআন হাদিস পড়ে কি না কি জানি, নাকি বাংলাদেশের নারীরা ঘরে থেকে ওই যে প্রথমত ওই পিতার উপরে নির্ভর করে থাকে, তারপরে স্বামীর উপরে নির্ভর করে যদি থাকে, কাম কাজ করা লাগে না, তাহলে বাইরে গিয়ে কোনো কাজ কাম করা লাগে না, আয় উপার্জন করা লাগে না, খাইলো দাইলো ঘুরে বেড়ালো, তারপরে মজা করলো, তাই না, আনন্দ করলো বা গল্প গুজব করে সময় কাটালো, এরকম চিন্তা ভাবনায় হয়তো সে আরও বেশি ধার্মিক হয়ে গেছে। কি দরকার বাবা, কাম কাজ ছাড়াই যদি রসে বসে থাকা যায় সমস্যা কি? এবং তখনই তার মাথায় চাপছে এই ইসলামের ভূত, এবং তখনই এই পর্দা টর্দা নিয়ে তার নানা রকম কথাবার্তা। এবং বিশ্ববিদ্যালয়ে যারা যে সমস্ত মেয়েরা পড়ে তারা ঠিক কী কারণে এটার পক্ষে কথা বলে এটা আমার বোধগম্য না, কারণ ইসলাম অনুযায়ী তারা তো লেখাপড়াই করতে পারে না। যেমন এই যে তালেবানরা, তাই না, এই যে আফগানিস্তানে, সেখানে নারীদের তো লেখাপড়া বন্ধ। এখন বাংলাদেশের মমিন মুসলমান কি বলতে চায় যে তালেবানরা ইসলাম জানে না? তালেবানরা তো ইসলামী বিধান অনুসরণ করেই তাদের দেশের নারীর লেখাপড়া বন্ধ করেছে, তাই না? তো যে সমস্ত নারীরা বাংলাদেশে বোরখা মুড়ি দিয়ে বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ওই যে ওই বোরখা মুড়ি দেওয়ার অধিকার চায় বা ওই বায়োমেট্রিক আইডেন্টিটি কার্ড চায়, এরকম দাবি করে আর কি, তো তারা কি মনে করে যে তারা ওই আফগানিস্তানের তালেবানের চাইতে বেশি ইসলাম জানে? তো আমি ঠিক জানি না এরকম দাবি করে কিনা, বাট তাদের তো অন্তত অ্যাটলিস্ট জানা উচিত যে প্রকৃত ইসলামী শাসন যারা কায়েম করেছে সেই আফগানিস্তানের তালেবানরা, তাদের দেখে তো অন্তত এদের ইসলামী শিক্ষা নেওয়া উচিত। এবং সেই হেতু এই যে বিশ্ববিদ্যালয়ে গিয়ে আবার সংবাদ সম্মেলন করে, মানে এটাই তো করে আল্লাহরে খেপিয়ে দেয়, আল্লাহর আরও খেপে যায়। এই সমস্ত নারীরা যখন বোরখা মুড়ি দিয়ে বিশ্ববিদ্যালয়ে মনে করেন যে সংবাদ সম্মেলন করে, এটা দেখার পর কি আল্লাহ ক্ষিপ্ত হয় না? আমার তো ধারণা এই নারীগুলার যদিও হয়তো হালকা টাইপের সম্ভাবনা ছিল বেহেশতে গিয়ে তার স্বামীর 72 হুরের সর্দার নিয়ে হবে, সেই আশাও দুরাশায় পরিণত হয়। এখন এটা কি এই নারীগুলো জানে? আমি ঠিক জানি না। তবে এত কিছু চিন্তাভাবনা করে এই যে কাজাকিস্তান মনে করছে এবং তাদের দেশের নারীরা পুরুষরা হয়তো মনে করছে দরকার নাই, এগুলো বেহেশত দোজখ, এইগুলো হলো কাল্পনিক গল্প। ওই 1400 বছর আগে কে বা কাহারা এই সমস্ত গল্প টল্প বলে মানুষকে ওই ইসলামের নামে একটা ছাতার তলে এনে একটা সাম্রাজ্য তৈরি করতে চাইছিল, এছাড়া আর কিছুই না। সম্ভবত এইগুলো এই ধরনের সিদ্ধান্তে গেছে কিনা কে জানে। তো ধামাধাম এই যে এই ইসলাম বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে, খালি কি কাজাকিস্তান নাকি?
এই তাজিকিস্তান বলে একটা মুসলিম দেশ আছে, তারাও কিন্তু একই বিধিবিধান চালু অলরেডি করে আসছে। এবং শুনছি যে মরক্কোতেও নাকি এ ধরনের বিধিবিধান আছে। আমি জানি না যে এরা আসলে কিসের ভিত্তিতে এই কর্মকাণ্ডগুলো করে যাচ্ছে। তবে উটকো নাস্তিক যারা, তারা এই দৃষ্টান্তগুলো দেখে কিন্তু বলতেই পারে যে এরা আসলে ইসলামের আসল রহস্য টের পেয়ে এখন ইসলামকে ছুড়ে ফেলার জন্য হয়তো চেষ্টা করছে। বিশেষ করে সৌদি আরবের ঘটনা দেখে তো এই কথা বলতেই পারে, তাই না? আমরা তো জানতাম যে সৌদি আরবে শরিয়া শাসিত দেশ, তো এখন সেখানে নারীদেরকেও কিন্তু বোরখা টোরখা পরা এগুলো কিন্তু বাধ্যতামূলক না, আইন করে ব্যান করে না সেটা না, বাট বাধ্যতামূলক না, কেউ যদি না পরে তাহলে কিছু বলবে না। কিন্তু কিছু কাল আগেও কিন্তু বিষয়টা এরকম ছিল না। নারীরা একা একা বের হতে পারবে, গাড়ি চালাতে পারবে, চাকরি করতে পারবে। তারপরে ওই যে পশ্চিমা দেশের থেকে নায়িকা টাইকা গায়িকা টাইকা এনে নাচানাচি করে আর কি, বেলেল্লাপনা করে, অশ্লীলতা করে আমাদের ওই দেশের হুজুরদের মতামত অনুযায়ী, তাই না? তো বোঝা যাচ্ছে যে সৌদি আরবের বাদশাহ বা তাদের ওই যে রাজকুমার কি মোহাম্মদ বিন সালমান, সেও মনে হয় ইসলামের ভিতরের আসল জিনিসটা বুঝতে পারছে। এবং না পারার তো কোনো কথা না, তার মাতৃভাষা আরবি না, তো কোরআন হাদিস আরবিতে লেখা, তো তারাই তো ইসলামের ভিতরের বিষয়গুলো ভালো করে বোঝার কথা। বাংলাদেশের মমিন মুসলমানরা তো না, তাই না? ওটা বাংলাদেশের মানুষদের কথা ভিন্ন, এরা তো জ্ঞান চর্চা করে না, কোরআন হাদিসও পড়ে না, শুনে মুসলমান। আবার বাংলাদেশের মানুষ তো মনে করেন যে অত ধনীও না, চিন্তা করে এই জগতে কষ্ট দুঃখ করে আসি, অন্তত পরজগতে 72 হুর নিয়ে যদি মজা করা যায় তাহলে এই লাইনে থাকাই ভালো। আমার ধারণা বাংলাদেশের মানুষ বস্তুত ইসলাম ফলো করে এই আশায়, কারণ বাংলাদেশের মানুষের জীবনযাত্রার মান তো ধরেন যে দরিদ্র দেশের সমতুল্য, তাই না? তো এই জগতে তাহলে তো তার তো মজা ফুর্তি করার সুযোগ পাইল না। এখন মরার পরে বেহেশতে যে লোভ দেখানো হয়েছে, অন্তত সেই আশায় আশায় থাকা তো যায়, এবং সেই হেতু ইসলাম তো অনুসরণ করাই যায় নাকি, অসুবিধা কি? তো যাই হোক, এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।